শবে কদর সম্পর্কে খুব ভালো করে মনোযোগ দেন। একটা আয়াত সবাই ভুল প্রয়োগ করে, ভুল ব্যাখ্যা করে। শবে কদরের আয়াত, কিন্তু এটা সবাই নিয়ে যায় কোথায়? শবে বরাতের ওখানে। আয়াতটা হলো শবে কদরের। শবে কদরের আলোচনা শুরু করবো বিদায় আগে এটা আপনাদেরকে ধ্যান ধারণা স্বচ্ছ করে নিচ্ছি যে এটাকে ভাগ্য রজনী মনে করা হয়, নামই তো শবে কদর, ঠিক আছে না? কদরের রাত্রি, তাকদীরের রাত্রি। এবং আল্লাহ তাআলা আয়াতে বলেছেন, এই মর্মে সূরাও নাজিল করেছেন। তো বিদায় শবে কদর যে তাকদীর বা আপনার ভাগ্য নির্ধারণ হয়, লিপিবদ্ধ হয়, এটা সত্য। তো এই রাতের নাজিল হওয়া আয়াত, এই রাত সম্পর্কে, এই রাতের ফজিলত সম্পর্কে এই আয়াতকে নিয়ে প্রয়োগ করে কোথায়? শবে বরাতে। আমি অনেককেই দেখেছি এটা পড়তে, শবে বরাতে আলোচনা করতে গিয়ে অনেক আলোচককে এই আয়াতটা পড়তে শুনেছি। সেটা হলো কি, সূরা দুখান এর 3 নম্বর 4 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। আল্লাহ তাআলা বলছেন যে আমি কোরআন নাজিল করেছি এই বরকতময় রজনীতে। এই যে মনে রাখেন, এই বরকতময় রজনীতে আমি কোরআনকে কি করেছি? নাজিল করেছি। নিশ্চয়ই আমি সতর্ককারী। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, কয় এই রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয়কে স্থির করা হয়, লিপিবদ্ধ করা হয়। আচ্ছা, এবার আপনারা আমাকে উত্তর দেন, এই যে আল্লাহ তাআলা বলছেন, সবাই বলে কি এই আয়াতটা নাজিল হয়েছে শবে বরাতের জন্য, শবে বরাতের এইটা মানে মাহাত্ম্য বোঝানোর জন্য। এবার আপনারা আমাকে উত্তর দেন, এখানে আল্লাহ তাআলা বলছে যে আমি রাতে নাজিল করেছি কোরআনকে, আর বলেন কোরআন কি শাবান মাসে নাজিল হয়েছে? আল্লাহ তাআলা কি বলছেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, বলে রমজান মাসে কোরআন কি হয়েছে? নাজিল হয়েছে। আল্লাহ তাআলা আবার বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, বলে কদর রাত্রিতে আমি কোরআন নাজিল করেছি। তাহলে বোঝা যায় কোরআন নাজিল হয়েছে কদরের রাত্রিতে, কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। রমজানের বাহিরে কোরআন নাজিলের হয়েছে এমন আয়াত কোরআন শরীফে নেই। তাহলে এই যে আল্লাহ বলছে আমি কোরআন নাজিল করেছি এই রাত্রে, বোঝা গেল এই রাতটা সবে শাবান মাসের রাত নয়, এই রাতটা রমজান মাসেরই রাত হবে। কথা বুঝতে পেরেছেন? তাহলে এই আয়াতটাকে শবে কদরের জন্য ব্যবহার করা, প্রয়োগ করা নিতান্তই ভুল। কথা বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ তাআলা যে বলছেন আমি ভাগ্য নির্ধারণ করি এই রাতে, সেটা হলো কোন রাত? শবে কদরের রাত। এই রাত হলো শবে কদরের রাত। তাহলে এই আয়াত শবে কদরের জন্য, এই আয়াত কখনো শাবান মাসের জন্য না এবং নিসফে শাবানের জন্য না। প্রিয় ভাইয়েরা, এটা আপনাদের ধ্যান ধারণা স্বচ্ছ করে নিলাম। তাহলে শবে বরাত ফজিলতপূর্ণ ঠিক, আল্লাহ ক্ষমা করে দিবে ঠিক, কিন্তু ভাগ্য নির্ধারণ ওই রাতে হয় না। ভাগ্য নির্ধারণ হবে কোন রাতে? শবে কদরের রাত্রিতে।